এগিয়ে চলো।
বিচারের জন্য অপেক্ষা করলে আগামী পঞ্চাশ বছরেও দেশে জাতীয় নির্বাচন সম্ভব নয় মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নারী সংস্কার, মিডিয়া সংস্কার, এনবিআর সহ কোনো সংস্কারই বাস্তবায়ন করতে পারেনি। সোমবার নগরের দর্শনাস্থ পল্লী নিবাসে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। বর্তমানে মবতন্ত্র সরকারের নিয়ন্ত্রণে নেই উল্লেখ করে জি এম কাদের বলেন, দোসর আখ্যায়িত করে প্রতিদিন কলকারখানা বন্ধসহ ব্যবসা বাণিজ্য লুটপাট করায় দেশে বেকারত্ব বাড়ছে। স্বার্থবাদীদের সমর্থন করে সুযোগ সুবিধা নিয়ে জাতীয় পার্টিতে আর কেউ রাজনীতি করতে পারবে না বলে বলেন জি এম কাদের। জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফার সভাপতিত্বে স্মরণসভায় বক্তৃতা করেন দলের নবনিযুক্ত মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সহ অন্যান্যরা। এরপর হুসেইন মোহাম্মদ এরশাদের আত্মার মাগফেরাত কামনা সহ দেশ ও জাতির কল্যাণে দোয়া অনুষ্ঠিত হয়।
আর এখন বলছেন যে নির্বাচনের সঙ্গে লাগবে সংস্কার এবং বিচার। সংস্কার এবং বিচার কন্টিনিউয়াস প্রসেস। বিচার তো চলতেই পারে, এক বছর আপনি না করলেন পরে দশ বছর পরে বিচার হতে পারে, বিচার চলবে। তার জন্য আপনার বিচারের জন্য ওয়েট করলে আপনার পঞ্চাশ বছর আপনি নির্বাচন করতে পারবেন না। আর সংস্কারের নামে যেটা হচ্ছে সেটা সরকার, ভালো জ্ঞানীগুণী ব্যক্তি, ওনারা সংস্কারের কথা বলছেন, আমি খারাপ খারাপ মনে করি না, কিন্তু ওনারা দেশের রাজনীতি পরিপ্রেক্ষিতে, দেশের আইন সংস্কার, রাজনীতি, সংস্কৃতি, ইতিহাস, মানুষকে কোনটা গ্রহণ করবে কোনটা কতটুকু গ্রহণ করবে ওনারা জানেন না। কিভাবে সরকার চলে এটা ওনাদের ধারণা নেই। ওনারা থিওলজিক্যাল বেসিসে কিছু করছেন এবং সেটা একটাও সংস্কার জনগণ গ্রহণ করে না। নারী সংস্কার গ্রহণ করেছে, মিডিয়ার সংস্কার গ্রহণ করেছে, এনবিআর এর সংস্কার গ্রহণ করেছে, কোনোটাই মানুষ গ্রহণ করছে না। এখন ওনারা বসে হেডফেল করছেন, তিনজন বলছে এই, চারজন বলছে, তার মধ্যে আমাদের বাদ দেওয়া হচ্ছে আর একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া হচ্ছে। ফলে আপনারা ফিফটি পার্সেন্ট লোক নিয়ে সংস্কারের কথা বলছেন, পার্লামেন্টে এগুলো পাস করতে হবে, তখন আমরা কি করব? আমরা কি আপনাদের এই সংস্কারগুলো পাস করবো? কাজে এই সংস্কার নিয়ে একটা সরকার সকলের উদ্দেশ্য একতরফা একটা নির্বাচন করে দেওয়া, যার জন্য আমি বারংবার বলেছি, আমি আওয়ামী লীগের আমলে বলেছিলাম বিএনপিকে এবং জামাতকে বাদ দিয়ে নির্বাচন করবেন না, এই নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না। অবাধ অর্থ হলো সকল লোক ভোট দিতে যেতে পারবে, অবাধ অর্থ হলো সকল লোক ইলেকশনে দাঁড়াতে পারবে, আমার ক্যান্ডিডেট দাঁড়াবে, আমি ভোট দেবো, একজন ভোট দেবো, আমার ক্যান্ডিডেটকে আপনি বাধা দিতে পারবেন না, সেটাই হলো না ইনক্লুসিভ, সকলকে নির্বাচন করতে হবে। বর্তমান সরকারের এই মবতন্ত্র এখন তাদের নিয়ন্ত্রণে নেই এবং এই মবতন্ত্র থাকাকালীন অবস্থায় ওনারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না। আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারার কারণে দেশে বেকার সমস্যা বাড়ছে, মিল ফ্যাক্টরিকে ভেঙে বন্ধ করে দেওয়া হচ্ছে, তিন লক্ষ বেশি লোক বেকার হয়েছে এক কয়েকদিনের মধ্যে। এখন প্রতিদিন কোনো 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 রকম নতুন ইনভেস্টমেন্ট আসছে না, যেগুলো বড় হচ্ছে আসছে, এগুলো সমস্ত মিথ্যা কথা।
আমি জানি কোন দেশি এবং বিদেশি কোন ইনভেস্ট, দেশি লোকেরা বলে আপ বিদেশিরা কি আসবে, আমরা একটু ইনভেস্ট করবো, ইনভেস্টমেন্ট নাই, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক নাই। তাহলে আপনার এই যে লোকগুলি এর সঙ্গে জড়িত তারা সবাই বেকার, বেকারের সংখ্যা বাড়ছে আর বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, অবস্থা মানুষের সংখ্যা বাড়ছে, সঙ্গে সঙ্গে আমাদের আইন শৃঙ্খলা অবনতি হবে, এটাই তো স্বাভাবিক। এবং তারা চুরি ডাকাতি করার চেষ্টা করবে, যে কোনোভাবে যে কোনো লোককে একটা ফ্যাসিবাদের দোষর আখ্যা দিয়ে তার জমি জমা দখল করবে, তার ব্যবসা বাণিজ্য লুটপাট করবে, এটাই তো করবে এবং এটাই হচ্ছে। এবং এইটাই তো বর্তমান সরকার বিভিন্নভাবে তাদেরকে মদত দিয়েছে, তাদের বিভিন্ন অভিযোগ আছে এবং তারা তাকে দায় মুক্তি দিয়েছে। এখন তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই নিয়ন্ত্রণহীন অবস্থায় মানুষ তাদের নিরাপত্তার জন্য শুধু নয়, তাদের ভবিষ্যতের জন্য, অনিশ্চিত ভবিষ্যতের জন্য উৎকণ্ঠিত। মানুষ উদ্বেগ প্রকাশ করছে, মানুষের ভয় আছে সামনের দিকে কি হতে যাচ্ছে। আবার বলছি, গৃহযুদ্ধ হতে যাচ্ছে, রক্তপাত হতে যাচ্ছে, এটা কি দুর্ভিক্ষ হতে যাচ্ছে, এটা কি একটা ব্যর্থ রাষ্ট্র হতে যাচ্ছে, কোন দিকে আমরা যাচ্ছি? আমি এই প্রশ্ন রেখে
এহসানুল হক সুমনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, Agamir Sandhane।